আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রুই মাছ রান্না করব। তো রুই মাছের সাথে মাথা কাটা সব কিছু মিলিয়ে নিয়েছি। তো মাছটাকে ভালো করে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর আজকে এই রুই মাছের মাথা কাটা ভুনা করব আলু দিয়ে। তো আলুটাকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। তো এখন চলে যাচ্ছি রান্নাতে। তো চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব। তো এর মধ্যে আমি একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া আর হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। তো আমরা আমাদের মশলা চামচের হাফ চামচ করে প্রতিটা মশলা অ্যাড করে দিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। তো এবার মাছ মাথার কাঁটাটাকে ভালো করে কিছু সময় ভুনে নিব। তো এই যে আমার এখানে মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি পানি অ্যাড করে দিলাম। আর পানিটা আপনারা যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে অ্যাড করবেন, যেহেতু এটা একটু ভুনা ভুনা করব তো পানির পরিমাণটা এখানে কম করেই দিয়েছি। তো এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো যেহেতু আগেই ভেজে রেখেছি তো এই জন্য আর কষিয়ে নিলাম না। তো এবার আলুটাকে ভালো করে মাছটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো আমার কাছে মনে হয়েছে এখানে পানি একটু কম হয়েছে, তো আমি এখানে আরেকটু পানি অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটা বলক আসার পর্যন্ত। তো এই যে পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়েও এসেছে। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার কাঁচামরিচটা দিয়ে জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমি এটাকে আরও কিছু সময় রান্না করে নিব। তো এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন একটা সিক্রেট মশলা দিব, আর এই মশলাটাই কিন্তু এর স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। তো একদম শেষে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, আর এর কারণেই কিন্তু এর টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে মুখে স্বাদ লেগে থাকার মতো আলু দিয়ে রুই মাছ মাথা কাটা ভুনা।